এই লোকটাই
এই দীপন তোকে দেখে দেখে নাগর বলছে।
দীপনকে দেখে গরুটা বাথরুম করা শুরু করে দিল।
একদম পুচকি। হ্যাঁ, ওই জন্যই মা তারা।
হাই দোস্ত, হাই দোস্ত, টাটা টাটা। হাই, আমি স্বর্ণালী আর তোমরা আছো ফার্স্ট অফ অল স্বর্ণালিস টাইমে। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কারণ পয়লা বৈশাখ উপলক্ষে নতুন জামা কাপড় পরে সেজে গুজে তৈরি হয়ে গেছি আর এখন আমরা বেরোবো। নতুন বছরে না নিজেকে নতুনভাবে সাজাতে ইচ্ছে করলো। আমি জানি না এই সাজটা আমাকে কতটা মানাচ্ছে, তোমরা জানিও, খারাপ লাগলেও বলো, ভালো লাগলেও বলো। আর আজকের বিশেষ আকর্ষণ হলো পয়লা বৈশাখ উপলক্ষে শুধুমাত্র রানাঘাটেই বিশেষ কার্নিভাল, যেটা হলো Mayurpankhi. আর এই ময়ূরপঙ্খীকে দেখার জন্যই আমরা সারা বছর ধরে এই পয়লা বৈশাখের দিনটার জন্যই ওয়েট করে থাকি। তো চলো আগে আমরা সবাই মিলে যাব সিদ্ধেশ্বরী বাড়িতে পুজো দিতে, তারপর যাব Mayurpankhi দেখতে। তো তোমরা দেখতে থাকো। আজকে তো অশোক ষষ্ঠী, মানে বাসন্তী পূজার ষষ্ঠী, তাই আমরা একেবারে বাসন্তী মাকেও দেখে নিলাম। শোনো শোনো, আমি আর বেশি বকবক করছি না, কারণ মন্দিরের এত সুন্দর কাসর ঘন্টা আর সানাইয়ের আওয়াজটা তাহলে তোমরা মিস করে যাবে।
আমরা সবাই পয়লা বৈশাখের দিন আর দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিনই কেবল সবাই মিলে একসাথে এসে পুজো দিতে পারি, কারণ অন্যান্য দিনগুলোতে ইচ্ছে থাকলেও উপায় হয় না, সবাইকে একসাথে তো পাওয়া যায় না, তাই সবাই মিলে একসাথে আসাও হয় না। তাই আমরা সবাই যে যেখানেই থাকি না কেন এই দিনটার জন্য অন্তত ছুটি নিয়েও পারলে বাড়ি চলে আসি, কারণ এই দিনটাতে যেন আমরা সবাই মিলে একসাথে পুজো দিতে পারি। আর এই পয়লা বৈশাখ পড়ে যাওয়া মানেই আমাদের বৈশাখ মাসে পুজো আচ্চার সিজন শুরু। আমরা চলে আসি সিদ্ধেশ্বরী বাড়ি থেকে চৌরঙ্গি মোড়ের দিকে, এই মিডিলে যেই মোড়টা আছে সেখানে প্রতি বছরই পয়লা বৈশাখের দিন কালী পুজো হয়। শুধুমাত্র পুজোই হয় না, পুজোর ভোগ প্রসাদ খিচুড়িও এখানে বিতরণ হয়, যেটা আমরা প্রতি বছর এখানে এসে পাই আর খাই। আর এই একদিকে গরম গরম খিচুড়ি খাই আর অন্যদিকে Mayurpankhi আসার আওয়াজ আমরা শুনতে পাই।
আগে
এত গরমে গরম খিচুড়ি শেষ করবো না Mayurpankhi দেখার জন্য দৌড় দেবো, এটা ভেবে ভেবেই আমরা বেশি কনফিউজড হয়ে যাই।
এখন
আমরা চলে এসেছি দিদিদের দোকানে হালখাতার মিষ্টি খেতে আর Mayurpankhi.
দেখতে
ময়ূরপঙ্খীর জন্য আমরা সবাই কতটা এক্সাইটেড সেটা বুঝতেই পারছো চেহারা দেখে, আর দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা ভিড় জমে গেছে Mayurpankhi দেখার জন্য।
আমি
আমি আর বেশি বকবক না করে তোমাদের রেহাই দিচ্ছি যাতে তোমরা ভালোভাবে Mayurpankhi দেখতে পারো।
এই সবগুলো আমাকে পাঠিয়ে দিবি। এই তো প্রতিবার একই আলাদা। আর এই লোকটাই গান গায়।
এই দীপন তোকে দেখে দেখে নাগর বলছে।
দীপনকে দেখে গরুটা বাথরুম করা শুরু করে দিয়েছে।
আচ্ছা, Mayurpankhi তো দেখে নিলে, তোমাদের মনে প্রশ্ন আসছে না এই Mayurpankhi কবে থেকে শুরু হয় এবং এর উৎপত্তি কোথা থেকে?
কারোর কি জানা আছে Mayurpankhi রাজ্যের মধ্যে একমাত্র রানাঘাটেই হয়? এটি রানাঘাটের একটি আদিম সংস্কৃতি এবং এই সংস্কৃতি নববর্ষের দিনে আর কোথাও দেখা যায় না। ইংরেজি নববর্ষের মতো কোনো মধ্যরাত্রির পার্টি নয়, একেবারে 16 আনা খাঁটি বাঙালি ধাঁচে সংস্কৃতি ঢালা এক উৎসব। আচ্ছা, এবারে চলো জেনে নিই রানাঘাটের ময়ূরপঙ্খীর ইতিহাস। রানাঘাটের জমিদাররা যখন পাল চৌধুরীদের হাতে, সেই সময় জমিদাররা গোপ বা ঘোষ সম্প্রদায়দের মনোরঞ্জনের জন্য এই অনুষ্ঠানটি শুরু করেছিলেন। Ranaghat, শান্তিপুর, বীরনগর এলাকার গোপ সম্প্রদায়রা এই সময় এক সময় এই অনুষ্ঠান করতেন। তবে এখন কালক্রমে একমাত্র রানাঘাটেই এই সংস্কৃতি উৎসব পালিত হয়ে আসছে। এই ঘোষ সম্প্রদায় ছিল প্রকৃতপক্ষে জমিদারদের লেঠেল। সারা বছর তারা শান্তি শৃঙ্খলা বা জমিদারি আইন রক্ষা করতেন। তাই তাদের আনন্দ প্রদানের জন্যই বাংলা নববর্ষের দিন এই বিশেষ অনুষ্ঠান আয়োজিত হতো এবং রানাঘাটে সেই প্রাচীনকাল থেকেই এটা হয়ে আসছে। প্রাচীন লোকদের হিসাব অনুযায়ী প্রায় 250 থেকে 300 বছর এই অনুষ্ঠান প্রচলিত, এমনটাই জানা যায়। এই অনুষ্ঠানে নববর্ষের দিনে গরুকে এবং গৃহদেবতা অর্থাৎ কৃষ্ণকে পূজা করা হয়। সন্ধ্যার পর গরুর গাড়িতে ময়ূরের আকৃতিতে বনবর্ণে সাজিয়ে সারা শহরে ঘোরানো হয়। গরুর গাড়িতে গোপ বা ঘোষ সম্প্রদায়ের মানুষেরা গান গেয়ে কৃষ্ণের গোচরণ কাহিনী বর্ণনা করেন। সেই সঙ্গে তরজা এবং বোলান গানের সংমিশ্রণে এক ধরনের গান গাওয়া হয় বা কবিগণ গাওয়া হয়। অনেকেই শোভাযাত্রাকে গোষ্ঠবিহারও বলে থাকে। তবে যুগের সাথে তাল মিলিয়েছে আরও আধুনিক এবং নতুন নতুন বাদ্যযন্ত্রেরা। প্রাচীন তথ্য থেকে জানা যায় এটি উত্তরপ্রদেশের গ্রাম্য সংস্কৃতি। এলাকার আনুলিয়া, দক্ষিণপাড়া এবং মহাপ্রভু পাড়াতে ঘোষেদের বাসস্থান ছিল সেই প্রাচীনকাল থেকে। জমিদাররা বছরের শেষ দিন গাজন উৎসবে এবং নববর্ষের প্রথম দিন এই Mayurpankhi উৎসবের জন্য ঘোষেদের ছুটি দিতেন। এছাড়াও এলাকার মুসলিম সম্প্রদায়ের সাথে যাতে ঘোষেদের সম্পর্ক ভালোভাবে টিকে থাকে, তাই মুসলিমদের এই উৎসবে অংশগ্রহণ বাধ্যতামূলক করেছিলেন তৎকালীন জমিদার। সমগ্র অনুষ্ঠানে পৃষ্ঠপোষকতা করতেন তৎকালীন জমিদাররা। এখন Ranaghat শহরে হয়তো 4টি Mayurpankhi বার হয়। দক্ষিণপাড়া ঘোষ সম্প্রদায়ের দুটি Mayurpankhi এখনও রানাঘাটের হরবাজারের জমিদার বাড়ির সামনে দিয়েই যায়। লোকমুখে শোনা যায় রানাঘাটের Mayurpankhi প্রায় 250 থেকে 300 বছরের পুরনো একটি লোক ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সংস্কৃতি দুটি জায়গায় গড়ে উঠেছিল, এক হলো আনুলিয়া আর দুই হলো দক্ষিণপাড়া। দক্ষিণপাড়ার ঘোষেরাই সাধারণত এই উৎসবটি পালন করতেন সর্বপ্রথমে।
অনেকক্ষণ ধরে তো তোমাদের Mayurpankhi দেখালাম, এবার বলো তোমাদের Mayurpankhi লাগলো কেমন? তবে তোমরা একদমই ভেবো না যে আমাদের Mayurpankhi carnival শেষ হয়ে গেছে। আমাদের এখন হাফ টাইম চলছে, মানে পরের ময়ূরপঙ্খীটা আসতে অনেকটা লেট হচ্ছিল দেখে আমরা সবাই ভাবলাম চলো কিছু একটা খেয়ে আসা যাক, পয়লা বৈশাখ বলে কথা, সেটা আইসক্রিম হোক, লাস্সি হোক বা ফুচকা হোক। অবশ্য ফুচকা খাওয়ার বটি বেশি পড়েছিল, তো তার জন্য আমরা খানিকটা সামনের দিকে এগিয়ে যেতেই দেখি আরও একটা Mayurpankhi আসছে। তখন আমরা Mayurpankhi দেখবো না ফুচকা খাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, ফুচকা খেতে খেতে Mayurpankhi দেখছিলাম। আনুলিয়াতেই সর্বপ্রথম এই ময়ূরপঙ্খীর গান বাঁধা শুরু হয় এবং ওইখানকার জমিদার প্রমথত বাবুর পরিবারের মেয়ে বউরা দক্ষিণ পাড়ায় এসেই এই উৎসবের উপভোগ করতেন। রাত্রি পর্যন্ত চলতো এই আনন্দ উৎসব। তাই রাত দুপুরে এই মতো মেয়ে বউদের বাড়ির বাইরে অন্য পাড়ায় অনুষ্ঠান দেখায় তিনি খুব একটা প্রসন্ন ছিলেন না। তাই পরবর্তীকালে তিনি আনুলিয়ায় Mayurpankhi উৎসব শুরু করেন এবং সেটির নাম দেন গোষ্ঠী বিহার। এভাবেই উৎপত্তি হয় Mayurpankhi উৎসব।
ময়ূরপঙ্খীর বাহক হলো গরুর গাড়ি বা গরু, যার ওপরে সুন্দর করে সাজিয়ে রাখা হতো তৎকালীন কিছু পরিবারের দেবদেবীর মূর্তি অর্থাৎ বিগ্রহ। সেই সময় খ্যামটা নাচ এবং আর খ্যামটা নাচও প্রচলিত ছিল, এমনকি বৃহন্নলাদের নিয়েও বিভিন্ন লোক উৎসব পালিত হতো।
হাই দোস্ত, হাই দোস্ত, বলো শুভ নববর্ষ। আরে জোরে জোরে শুভ নববর্ষ, শুভ নববর্ষ, জোরে জোরে জোরে।
চলো, আমাদের ছোট্ট খুদে অরিন মস্তানও তোমাদের নববর্ষের শুভেচ্ছা দিয়ে দিয়েছে। তারপরেই আমরা সবাই মিলে বাড়ির দিকে হাঁটা শুরু করলাম আড্ডা দিতে দিতে। তারপরে আমরা আমাদের গলিতে চলেই এলাম প্রায়।
টাটা টাটা টাটা। ওরে বাপ রে।
তো দেখতেই পাচ্ছ ঘেমে নিয়ে স্নান করে একাকার হয়ে বাড়ি ঢুকে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কী কী ধরনের ব্লগ দেখতে চাও সেটাও জানাতে একদমই ভুলো না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। চলো টাটা।